উনিশ জুলাই রাতে কারফিউ জারি না করলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংস পরিস্থিতিতে বিএনপির প্রতি ইঙ্গিত করে সরকারের এই মন্ত্রী বলেন, ক্ষমতার জন্য লন্ডনে পলাতক তারেক রহমান গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না হতো। এই প্ল্যান তাদের ছিল, শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের উপর ভর করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করত। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বিরোধী হিসেবে মাঠে নেমেছেন বলে দাবি করেন ওবায়দুল কাদের। বিবৃতি যুদ্ধ চলছে দেশে বিদেশে, যেখানে ওয়ান ইলেভেনের কুশীলব ডক্টর ইউনূসও যোগ দিয়েছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তিনি চ্যালেঞ্জ করে বলতে পারেন আওয়ামী লীগ আক্রান্ত, আক্রমণকারী নয়। এখন বিবৃতি আসছে আক্রান্তদের বিরুদ্ধে। এ বিষয়ে তিনি বলেন, অতীতে যিনি রাজনৈতিক দল খুলে ওয়ান ইলেভেনে সাড়া পাননি তার বিরুদ্ধে মামলা চলমান, যিনি পদ্মা সেতু নির্মাণে বিরোধিতা করেছেন তিনি আবার সক্রিয়, আগে গোপনে করেছেন, এবার তিনি প্রকাশ্যে এসেছেন। ডক্টর ইউনূসকে নির্লজ্জ উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তিনি ভারতকে অনুরোধ করেন শেখ হাসিনাকে থামাতে। শেখ হাসিনা আক্রান্ত, আক্রমণকারী নন, তাকে থামাবে কেন? আক্রমণকারীদের থামান, যাদের সঙ্গে আপনি আছেন। বিবৃতি দিয়ে দেশের অভ্যন্তরে হস্তক্ষেপের জন্য বিদেশিদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। তিনি সাক্ষাৎকারে নতুন নির্বাচন দাবি করেছেন। প্রধানমন্ত্রীকে থামাতে ভারতের প্রতি অনুরোধ জানানোর বক্তব্যকে আপত্তিকর বলেও উল্লেখ করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, এই দেশ স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রীকে বোঝানো, কি বোঝাতে তিনি ভারতকে বলেছেন খোলাসা করে ইউনূস সাহেব বলবেন কি? তিনি বলেন, ডক্টর ইউনূস দেশের সংস্কৃতি ও স্বাধীনতা লালন করেন না, তিনি আমাদের সঙ্গে নেই, আমরা তার সঙ্গে কেমন করে থাকব? জাতির কোনো সংকট সম্ভাবনায় তার ভূমিকা দেশের জনগণ দেখে না। চলমান সহিংসতা নিয়ে বিদেশিদের বিবৃতি দেওয়া প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, বিদেশ থেকে অনেকে বিবৃতি দিচ্ছেন, অনেক সংস্থা, অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, কারা সমন্বয় করছেন আমরা জানি। তাদেরকে বলবো কারো প্ররোচনা বিবৃতি না দিয়ে এখানে এসে metro rail, elevated expressway, B R T এর ধ্বংসলীলা দেখুন, বিআরটিসির চুয়াল্লিশটি গাড়ি পুড়িয়ে ফেলা হয়েছে তা দেখুন। সাংবাদিক বন্ধুরাও আক্রান্ত হচ্ছেন। ওবায়দুল কাদের আরও বলেন, বাইরে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। আমাদের বিবেক আমাদের চালায়, কোনো বিদেশি শক্তি নয়। কোটা আন্দোলন, অগ্নিসন্ত্রাস, সাম্প্রতিক সহিংসতার সঙ্গে বিবৃতি সংযোগ আছে কিনা তা ভেবে দেখা দরকার বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। সেনাবাহিনী কোথাও গুলি করেনি দাবি করে ওবায়দুল কাদের আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন কারফিউ দেওয়ার সিদ্ধান্ত দিলেন, সেনাবাহিনী নামালেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, সেনাবাহিনী কোথাও একটা গুলিও ছোড়েনি, অথচ অপবাদ দেওয়া হচ্ছে আমরা যেন হাজার হাজার মানুষ মেরে ফেলেছি। আজকে আমাদের মেরে ফেলা গতকাল তালিকায় দেখেছি আমাদের বারো জন কর্মী। এ সময় পুলিশ এবং আওয়ামী লীগের নিহত এক নেতার নাম উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, এগুলো করেছে আক্রমণকারীরা। আজকে অনেকে অনেক কথা বলেন, ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে পনেরো জনকে, এসবের জন্য কারা দায়ী? প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবেকের টানে হাসপাতালে যাচ্ছেন বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। তিনি বলেন, আপনাদের মতো মায়া কান্না করতে নয়, বিবেক ও হৃদয়ের টানে শেখ হাসিনা হাসপাতালে যাচ্ছেন। বঙ্গবন্ধু মানুষের জন্য যা করতেন তার কন্যাও সেই সহানুভূতি নিয়ে যাচ্ছেন। মেট্রো রেল ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু না থাকায় রাজধানীতে ভয়াবহ যানজট হচ্ছে বলে জানান সেতুমন্ত্রী। তিনি বলেন, আজকে ঢাকা সিটিতে অসহনীয় যানজট। কেন এই যানজট? মেট্রো রেল নেই। যে ধ্বংসলীলা মেট্রো রেলের দশ নম্বর স্টেশন কাজীপাড়া স্টেশনে আজকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজা আগুনে সয়লাব হয়ে গেছে। উত্তরা থেকে মানুষ আসা যাওয়া করতে পারছে না, সময়ও বাড়ছে, পরিবহন ব্যয়ও বাড়ছে। এই কষ্ট বহুকালের। শেখ হাসিনাই জনগণের কষ্ট লাঘবে এসব প্রকল্প নিয়েছেন। বাস র্যাপিড ট্রানজিটের চৌত্রিশটি এসকেলেটর পুড়িয়ে দেওয়া হয়েছে, কেমনে চালু করা হবে? এগুলো তো মানুষের জন্য করা হয়েছে। ওবায়দুল কাদের দাবি করেন, জনগণ উপলব্ধি করছেন মেট্রো রেল এলিভেটেড বন্ধ থাকলে তারা কত কষ্টে থাকেন। এই কষ্টটা সরকার দেয়নি, এটা দিয়েছে বিএনপি জামাত। ক্ষমতার জন্য সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে, সহিংসতার পথ বেছে নিচ্ছে তারা।